Hello friends, welcome to our channel News World bengali. ভারতের স্বাধীনতা সংগ্রামে স্লোগানের বিশেষ ভূমিকা রয়েছে। স্বাধীনতার জন্য উচ্চারিত প্রতিটি স্লোগান ভারতীয় বিপ্লবীদের মনে প্রাণ সঞ্চার করেছিল। স্বাধীনতা সংগ্রামের সময় ভারতীয় বিপ্লবীদের দেওয়া এই স্লোগানগুলি জনগণকে অনুপ্রাণিত করেছিল এবং স্বরাজ বা স্বাধীন ভারতের স্বপ্ন পূরণের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ানোর আত্মবিশ্বাস দেখিয়েছিল, যার ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার আটাত্তর বছর পরে ফিরে দেখা যাক সেই রকমই কিছু স্লোগান বা ভারতীয় মুক্তিযোদ্ধাদের উক্তি যা স্বাধীনতা সংগ্রামের সময় ভারতীয়দেরকে স্বাধীনতার জন্য আন্দোলনের পথে উদ্বুদ্ধ করেছিল। মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম ব্যক্তি যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেছিলেন। আমাদের দেশ হয়তো উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু স্বাধীনতার উদ্যোগ নেওয়া হয় আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে। ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলনে মঙ্গল পাণ্ডে, যিনি চৌত্রিশতম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রিতে একজন সৈনিক হিসেবে নিযুক্ত ছিলেন, তার আহ্বান মারো ফিরঙ্গিকো দেশের তরুণদের মধ্যে স্বাধীনতার জন্য উৎসাহ তৈরি করে এবং বিপ্লবের শিখা জ্বালানোর জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। এরকম আরও একজন বীর নারী হল রানী লক্ষ্মীবাই। রানী লক্ষ্মীবাই সাহস, দেশপ্রেম এবং ত্যাগের এক শক্তিশালী প্রতীক হিসেবে রয়ে গেছেন। তার ব্রিটিশ বিরোধী উক্তি ম্যাঁ আপনি ঝাঁসি না দঙ্গি বা আমি আমার ঝাঁসি সমর্পণ করব না ভারতের প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। বিদেশে প্রথমবারের মতো ভারতীয় পতাকা উত্তোলনকারী মহিলা মাদাম ভিকাজি কামা স্বাধীনতা সংগ্রামে তার অবদান অমূল্য রাখে। ভারতকে স্বাধীন হতে হবে, ভারতকে একটি প্রজাতন্ত্র হতে হবে, ভারতকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মাদাম ভিকাজি কামার এই বিখ্যাত উক্তিটি স্বাধীন ভারতের জন্য তার আদর্শের সারসংক্ষেপ। আমাদের কাছে সুপরিচিত সুপরিচিত যেসব ঐতিহাসিক স্লোগান তাদের মধ্যে অন্যতম হলো ইনকিলাব জিন্দাবাদ। খুঁজে দেখলে জানা যাবে এটি কিন্তু আসলে পার্সি শব্দবন্ধ। উনিশশো একুশ সালে উর্দু কবি তথা স্বাধীনতা সংগ্রামী ও ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা মৌলানা হসরত মোহিনী এটিকে প্রথম স্লোগান হিসেবে ব্যবহার করেন, যার অর্থ হলো বিপ্লব দীর্ঘজীবী হোক। পরবর্তীতে ভগৎ সিং তার বক্তৃতা ও লেখার মাধ্যমে এই স্লোগানটিকে জনপ্রিয় করে তোলেন। উনিশশো উনত্রিশ সালের জুন মাসে দিল্লি হাইকোর্টে পর্যন্ত এই স্লোগান ধ্বনিত হয়। এই স্লোগান বহু বিপ্লবীকে বারংবার বিপ্লবে অংশ নিতে উজ্জীবিত করে।
সেরকমই একটা স্লোগান হলো করেঙ্গে ইয়া মরেঙ্গে, যার বাংলা অর্থ হলো করব নয়তো মরব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে পৃথিবী যখন প্রায় দ্বিবিভক্ত, সেই সময়ে ভারতও যেন তার পুরানো দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে বেশি মাত্রায় উদ্গ্রীব হয়ে উঠেছিল। এমতো অবস্থায় উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ ভারতে আসেন স্ট্যাফোর্ড ক্রিপস। তিনি যুদ্ধে ভারতীয়দের সমর্থনের বিনিময়ে তাদের কর্তৃত্বের মর্যাদা দেওয়ার প্রস্তাব করেন, কিন্তু ভারতীয় মুক্তিযোদ্ধারা চেয়েছিলেন পূর্ণ স্বরাজ। এই পটভূমিতেই গান্ধীজি দেশবাসীর উদ্দেশ্যে স্লোগান দেন করেঙ্গে ইয়া মরেঙ্গে। তাছাড়া ইংরেজ ভারত ছাড়ো একটি বিখ্যাত স্লোগান, যা ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজির দ্বারা ব্যবহৃত হয়েছিল। এই স্লোগান ব্রিটিশ শাসনের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছিল। এছাড়াও আছে সত্যমেব জয়তের মতো স্লোগান। সত্যমেব জয়তে, যার অর্থ হলো সত্যেরই জয়, ভারতীয় জাতীয় প্রতীকের মূল মন্ত্র, যার উল্লেখ মেলে মুন্ডক উপনিষদে। সত্যমেব জয়তে আমাদের কাছে জাতীয় স্লোগান হিসেবে দেখা হয়। পণ্ডিত মদন মোহন মালব্য, যার মন্ত্র ছিল সত্যমেব জয়তে, উনিশশো আঠারো সালে দিল্লিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন তিনি এই জাতীয় নীতিবাক্য বিবৃতিটি দিয়েছিলেন। স্বাধীনতার পূর্বে এবং পরে যা জনগণের মধ্যে বিখ্যাত হয়ে ওঠে। তবে আজও শিহরণ জাগায় সেকালের স্বাধীনতার সময় উত্থাপিত বেশ কিছু দেশাত্মবোধক স্লোগান। তারই মধ্যে অন্যতম হল আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির দৃপ্ত কণ্ঠের এই ভাষণই বিদ্রোহের আগুন জ্বালিয়েছিল পরাধীন মনে। তাছাড়া তার চির অমর উক্তি দিল্লি চলো বা জয় হিন্দ আমাদের বারবার অনুপ্রাণিত করে। লোকমান্য বাল গঙ্গাধর তিলক ছিলেন দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী, যিনি পূর্ণ স্বরাজ দাবি করে ব্রিটিশদের মনে ভয় তৈরি করিয়েছিলেন। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব, তার এই বিখ্যাত উক্তি ভারতীয়দের মনে প্রথম জাতীয়তাবাদের সঞ্চার ঘটিয়েছিল। আজাদ নামেই পরিচিত চন্দ্রশেখর আজাদ ছিলেন অন্যতম বিশিষ্ট ভারতীয় বিপ্লবী। তার নির্ভীক সাহসী স্বভাব তার কথায় প্রতিফলিত হয়েছিল। দুশ্মন কি গলিयों का हम सामना करेंगे, आज़ादी रहे हैं আজাদি रहेंगे। সাইমন গো ব্যাক, যা একটা বিখ্যাত স্লোগান যা ব্রিটিশ উপনিবেশিক ভারতে সাইমন কমিশনের আগমনের প্রতিবাদে ব্যবহৃত হয়েছিল। এই কমিশনটি উনিশশো সাতাশ সালে গঠিত হয়েছিল এবং উনিশশো আঠাশ সালে ভারতে আসে। এতে কোনো ভারতীয় সদস্য না থাকায় এটি ভারতীয়দের মধ্যে তীব্র অসন্তোষের সৃষ্টি করে। এই কারণে সাইমন কমিশনের সদস্যদের ভারতে স্বাগত জানানো হয়েছিল সাইমন গো ব্যাক স্লোগান দিয়ে এবং কালো পতাকা দেখিয়ে।
স্লোগানটি প্রবর্তন করেছিলেন ইউসুফ মেহের আলী এবং জনপ্রিয় করেছিলেন লালা লাজপত রায়। এই স্লোগানটি কেবল সাইমন কমিশনের বিরোধিতা করাই নয়, বরং ব্রিটিশ শাসনের প্রতি ভারতীয়দের পুঞ্জীভূত ক্ষোভ ও স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক ছিল। পরবর্তী স্লোগানটি হলো বন্দে মাতরম। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গান থেকে নেওয়া। এই গানটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের ঐক্যবদ্ধ করতে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি মাতঙ্গিনী হাজরা, যিনি গান্ধী বুড়ি নামে পরিচিত, তিনি ভারত ছাড়ো আন্দোলনের সময় তার একটি মিছিলে তিনবার ব্রিটিশ পুলিশের গুলিবিদ্ধ হওয়া সত্ত্বেও তিনি সাহসের সাথে ভারতীয় পতাকা ধরে বন্দে মাতরম ধ্বনি দিতে থাকেন। বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিল উনিশশো একুশ সালে বিসমিল আজিমাবাদীর লেখা উর্দুতে লেখা দেশাত্মবোধক কবিতা সরফরোশি কি তামান্নাকে অমর করে রেখেছিলেন, যা অত্যাচারী ব্রিটিশ শাসন থেকে ভারতের মুক্তির জন্য একটি বিশেষ নজির ছিল। বিসমিলকে যখন মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তিনি এই গজলের প্রথম লাইনগুলি বলেছিলেন, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়, আজ যা আজও অমর হয়ে রয়েছে। নাগা মুক্তিযোদ্ধা রানী গাইদিনলিউ তেরো বছর বয়সে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। উনিশশো বত্রিশ সালে লবণ সত্যাগ্রহের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তিনি বিভিন্ন কারাগারে বন্দী ছিলেন এবং তেরো বছর জেলে থাকার পর উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর তিনি মুক্তি পান। আমরা স্বাধীন মানুষ, শ্বেতাঙ্গদের আমাদের উপর শাসন করা উচিত নয়, তার এই উক্তি নাগা উপজাতি সহ ভারতীয়দের মনে স্বাধীনতার বীজ বপন করেছিল। বিজয়ী বিশ্ব তেরঙ্গা পেয়ারা, ঝান্ডা উঁচা রহে হামারা, অর্থাৎ আমাদের পতাকা বিশ্বকে জয় করবে, আমাদের পতাকা সর্বদা উঁচুতে থাকবে। এই বিখ্যাত স্লোগানটি লিখেছেন শ্যামলাল গুপ্তা। তিনি একটি দেশাত্মবোধক গান যা ভারতের স্বাধীনতা সংগ্রামে পতাকা গান হিসেবে পরিচিত। এই গানটি স্বাধীনতা আন্দোলনের সময় দেশপ্রেমের চেতনা জাগিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে ধারাবাহিক পদক্ষেপ এবং সংগ্রামকে উৎসাহিত করার জন্য আরাম হারাম হ্যায় এই স্লোগানটি তৈরি করেছিলেন। সারে জাহাঁ সে আচ্ছা বা তারানা এ হিন্দ হল উর্দু ভাষায় রচিত একটি দেশাত্মবোধক গজল, যা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। মোহাম্মদ ইকবালের লেখা এই গানটি ভারতের জাতীয়তাবাদ এবং দেশপ্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়।
আমাদের আজ এই স্বাধীনতা এই সব কিংবদন্তি বিপ্লবীদের একটি কষ্টার্জিত উপহার এবং আমরা এটি পেয়ে ধন্য। আসুন আমরা এই সব সাহসী বীরদের সম্মান জানাই যারা আমাদের স্বাধীনতাকে সম্ভব করে তুলেছিল। স্বাধীনতা দিবসের চেতনা আমাদের সাথে চিরকাল থাকুক। আপনাদেরকে জানাই আনন্দময় স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। Thank you friends for visiting our channel.